হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব বাজেট ফ্রেন্ডলি কম খরচে চেরাপুঞ্জিতে সুন্দর রাজকীয়ভাবে থাকার একটি হোটেলের বর্ণনা। এই হোটেলটির নাম হচ্ছে cordial lodge. এটি হচ্ছে চেরাপুঞ্জিতে অবস্থিত। এটা হচ্ছে প্রকৃতির একদম নিকটে, মানে সেভেন সিস্টার ফলসের ঠিক অপোজিটে। আর এই হোটেলটা প্রকৃতি দিয়ে চারিদিকে ঘেরা, এখানে চারিদিকে সবুজে ঘেরা আর রয়েছে খরস্রোত জলপ্রবাহ আছে। এখানে সুইমিং পুল, মানে নিজস্ব প্রাইভেট পুল, আর আছে হোটেলের চারিদিকে প্রকৃতি শোভাবর্ধনকারী বিভিন্ন রকমের গাছপালা। আর রোড হচ্ছে একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। আর এখানে গাড়ি পার্কিং করারও সুব্যবস্থা আছে। আর হোটেলটি অনেকগুলি বিল্ডিংয়ে বিভক্ত। আর পেছন দিকে রয়েছে কটেজ, আর দুটো বিল্ডিংয়ের সাথে যুক্ত রয়েছে এরকম একটা সরু তারের ব্রিজ, আর আর নিচ দিয়ে পাহাড়ি জলস্রোত বয়ে যাচ্ছে। খুব অপূর্ব দেখতে। আর হোটেলটি চারিদিকে ছিল খুবই সুন্দর। আর এখানে খাওয়া দাওয়ার সুব্যবস্থা ছিল, ছিল রুমের মধ্যে রুম হিটার, গিজার, সমস্ত কিছুই ব্যবস্থা ছিল। শীতকালে এলেও কোনো অসুবিধা নেই। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানকার যে ম্যানেজমেন্ট ছিল, এখানকার যারা স্টাফ ছিলেন তাদের ব্যবহারও ছিল খুবই ভালো। তো এই হচ্ছে রিসেপশন। আর এখানে আমরা দুটো বেডরুম নিয়েছিলাম, একটা নিয়েছিলাম ডবল বেডরুম আর দুটো ফোর বেডেড বেডরুম। বেডরুমগুলো খুব সুন্দরভাবে সাজানো ছিল, একদম নিট অ্যান্ড ক্লিন বেডরুম ছিল, বাথরুমও খুব ভালো ছিল। এই রুমগুলো পার ডে হিসেবে কত টাকা করে লেগেছিল তার বিস্তারিত বিবরণ আমি আপনাদের পরে দিচ্ছি। আর এই হচ্ছে হোটেলের ফ্রন্ট সাইড। এখানে ছিল গাড়ি রাখার সুব্যবস্থা, মানে যারা ধরুন ট্যুরিস্টরা আসবে সেখানে গাড়ি রাখার ব্যবস্থা ছিল। সামনে ছিল খুব সুন্দর গাছ দিয়ে সাজানো এই এরিয়াটাও ছিল cordial lodge. আর এই হচ্ছে রিসেপশনের আগে, মানে হোটেলের এন্ট্রেন্সের আগে এরকম ছোট ছোট টবে রাখা গাছ ছিল, পাহাড়ি গাছ, যেটা হোটেলের শোভাকে আরও বেশি বাড়িয়ে দিচ্ছিল। ছিল এখানে দোলনা, খুবই সুন্দর, ছোট ছোট বাচ্চারা এলে এখানে খুব আনন্দ পাবে। এই হোটেলে খাবার দাবারের খুব সুবন্দোবস্ত ছিল। আমরা সকালবেলা ব্রেকফাস্টে নিয়ে নিয়েছিলাম ব্রেড টোস্ট, ডিমের অমলেট, কফি। এছাড়া আপনারা যে নিজের ইচ্ছা অনুযায়ী এখানে অর্ডার করতে পারেন। এখানে ব্রেড ছাড়াও ছিল হচ্ছে পুরি সবজি, চাইনিজ আইটেম, অনেক কিছুই ছিল। এখানে আগে থেকে বললে এনারা সেই খাবার তৈরি করে দেন। আর খাবার দাবারের মানও ছিল খুব ভালো।
আমরা চলে এসেছি সকালবেলা, ব্রেকফাস্ট তো করে নিলাম, এবার আপনাদের পুরো হোটেলটা ঘুরে দেখাবো কীরকম। চলুন। এই হচ্ছে বন্ধুরা ফুল, এই ফুলের মধ্যে দিয়ে আমরা এবার ওপারে যাব। চলুন। এই ফুলের মধ্যে দিয়ে খরস্রোত নদী বয়ে যাচ্ছে। তো এখন তো শীতকাল, তো সেইভাবে জল দেখতে পাওয়া যাচ্ছে না, বর্ষাকালে এলে প্রচুর জল। চলুন দেখাই আপনাদের এই দিকটা।
এই পুলের নিচেই ছিল খরস্রোত জলপ্রবাহ। যেহেতু এখন শীতকাল ছিল বলে সেরকম জলের স্রোত দেখা যাচ্ছিল না, জল একটু কমই ছিল। আর এই কটেজের ব্যাক সাইডেই ছিল এরকম কটেজ। এই কটেজেও অনেক ট্যুরিস্ট ছিলেন। আর ছিল এখানে সুইমিং পুল। যেহেতু আমরা শীতকালে গেছিলাম বলেই সুইমিং পুলে স্নান করতে পারিনি। আর চারিদিকে রয়েছে এরকম সুন্দর বিভিন্ন রকমের পাহাড়ি গাছ দিয়ে সাজানো দোলনা, অনেক কিছু।
সুইমিং পুল বিশাল ক্লিন, অনেক সুন্দর। আর ওখানেও কটেজ আছে, অনেকে রয়েছে, পেছন দিকেও কটেজ আছে। তো আমাদের বিল্ডিংটা হচ্ছে ফ্রন্টে। বন্ধুরা কতটা সুন্দর এখানে কার্ডিয়াল লজটা। তো আপনারা যদি চেরাপুঞ্জিতে আসেন তাহলে একবার এখানে আসার চেষ্টা করবেন, আপনাদের আশা করি খুব ভালো লাগবে। তো চলুন এবার ব্রিজ দিয়ে ওপারে চলে যাই। তো রুমগুলো তো দেখিয়ে দিয়েছি, সামনে হচ্ছে সুইমিং পুল। এখন শীতকাল বলে আমরা স্নান করতে পারছি না, যদি গরমকাল বা বর্ষাকালে আসি ইজিলি ইউজ করা যাবে, মানে যে কেউ ইউজ করতে পারে। আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, দারুণ লাগছে।
হোটেলের ঠিক উল্টো দিকেই ছিল এরকম বিস্তৃত গাছপালা, আর এখানে কার্ডিয়ার লজও লেখা ছিল সামনে। তো আমরা এই রাস্তার উপর দিয়ে এগিয়ে গেলাম কিছু নতুনত্ব দেখার জন্য। তো আমাদের ফ্যামিলি যারা আমরা ছিলাম প্রত্যেকে এগিয়ে গেলাম। তো এগিয়ে যাওয়ার পর দেখলাম এখানে অপূর্ব সৌন্দর্য, মানে এখানে চারিদিকে এরকম গাছ ছিল, গাছগুলো সাদা রং করা ছিল, আর সামনের দিকে এরকম সরু রাস্তা ছিল। এই রাস্তা বেয়ে আমরা এগিয়ে গেলাম। আর সামনে দেখতে পেলাম সেভেন সিস্টার ফলস এর কিছু ফলস এখান দিয়েই পড়ে। এখন যেহেতু শীতকাল ছিল সেই জন্য এখানে এই সময় জল ছিল না, বর্ষাকালে এলে এর অপূর্ব সৌন্দর্য দেখতে পাওয়া যায়। আর আজকে রোদও উঠেছিল, সেই জন্য এর সৌন্দর্যটা আরো বেশি ভালো লাগছিল। আমরা গেছিলাম ক্রিসমাসের সময়, সেই জন্য কার্ডিয়াল লজকে খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়েছিল, খুবই ভালো লাগছিল। আর রাতের বেলা ছিল খুব ভালো খাবার দাবারের ব্যবস্থা, মানে ডিনারের জন্য। এটা হচ্ছে কার্ডিয়াল লজের ক্যাফেটেরিয়া। তো আমরা যখন গেছিলাম তখন অনেক ভিড় ছিল, মানে অনেক টুরিস্ট এসেছিলেন। তো রাতের বেলা খাবারের ডিনারের জন্য সবাই এই ক্যাফেটেরিয়ায় ওয়েট করছিল। আর এখানে খাবার দাবারের বিশেষত্ব হচ্ছে এখানে আপনারা যেরকম খাবার খাবেন সেই অনুযায়ী এখানে অর্ডার দিলে ওনারা বানিয়ে দেন। আর এখানে খাবার দাবারের মানও ছিল খুব ভালো। তো আমরা রাতের বেলা অর্ডার করেছিলাম চিকেন, একটা সবজি, ডাল আর স্টিম রাইস। তো খাবার দাবার খুব ভালোই দিয়েছিল আর কোয়ান্টিটিও পরিমাণে অনেকটাই ছিল। তো আমরা ছিলাম মোট নয় জন, যা খাবার দিয়েছিল তার থেকে অনেকটা বেশি আমাদের লেগেছিল। আর খাবার দাবারের যে দাম ছিল সেটা খুব যে বেশি ছিল তা নয়, আবার খুব কমও ছিল না, মিডিয়াম রেঞ্জের খাবার দাবার ছিল। তো দেখুন খাবার দাবার এই গরম গরমই আমরা নিজেরা সার্ভ করে নিচ্ছিলাম। আর সমস্ত কিছুই খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর যে সমস্ত খাবার দাবার দিয়েছিল একদম গরম গরম খাবার দাবার সার্ভ করেছিল। তো রাতের বেলা আমরা খুব ভালোভাবে খেয়ে নিলাম। আর খাবার পর অনেকটা খাবার বেঁচেও গেছিল।
এখানে ইন্ডিয়ান খাবারের সাথে সাথে চাইনিজ খাবারও খুব ভালো পাওয়া যাচ্ছিল। তো এখানে মোমো থেকে আরম্ভ করে ফ্রাইড রাইস, চিলি চিকেন খুব ভালো পাওয়া যাচ্ছিল। তো আমরা পরে একটা চিলি চিকেন আর ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম, কিন্তু সেই ভিডিওটা আমি স্কিপ করে গেছি বলে আপনাদের দেখাতে পারলাম না। আর এই দেখুন গরম গরম ভাত, আর এখানে চিকেন কষা, আর সাথে ছিল হচ্ছে একটা মিক্স ভেজ আর ডাল। তো ধোঁয়া উঠছে খাবারে। এবার বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করব এই হোটেলে আমাদের কিরম খরচ পড়েছিল। আমরা ফোর বেডেড রুম নিয়েছিলাম দুটো, তো ফোর বেডেড রুমগুলো পড়েছিল সাড়ে তিন হাজার টাকা করে, আর একটা নিয়েছিলাম ডবল বেডরুম, সেটা নিয়েছিল তিন হাজার টাকা। আর এর সাথে ছিল কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। আর লাঞ্চ আর ডিনার করার জন্য আপনারা যে যেরকম খাবেন সেই অনুযায়ী বিল হবে, মানে ওগুলো এক্সট্রা। আর এই হচ্ছে খরচ। আর এখানে খাবার দাবারের দাম খুব বেশি বলবো না, আবার খুব কমও না, একটা মিডিয়াম ছিল। আর এখানে মিনারেল ওয়াটার ছিল, সেটা নিজেদের টাকা দিয়ে কিনতে হচ্ছিল, মানে এগুলো কমপ্লিমেন্টারি ছিল না। ওভারঅল বলা যায় খুবই ভালো লেগেছিল আমাদের। আর এখানকার সবথেকে বড় জিনিস ছিল ম্যানেজমেন্ট খুব ভালো ছিল এখানকার। আমরা এই হোটেলে দুদিন ছিলাম, আর আমাদের ছিল দুটো ফোর বেডের বেডরুম আর একটা ছিল ডাবল বেডরুম। এই বেডরুমগুলো মানে তিনটে বেডরুমের আমাদের খরচ পড়েছিল টোটাল কুড়ি হাজার টাকা। মানে ফোর বেডের রুমগুলো ছিল সাড়ে তিন হাজার টাকা আর ডাবল বেডরুম ছিল তিন হাজার টাকা। আর খাওয়া খরচ বাবদ খরচ হয়েছিল সাড়ে তিন হাজার টাকা। কারণ আমরা সকালে যে লাঞ্চটা ছিল সেটা যেহেতু সাইট সিন করতে আমরা ঘুরতে যেতাম সেই জন্য বাইরেই করে নিতাম, আর রাতের বেলার ডিনারটা আমরা এই কার্ডিয়ালজেই করতাম। তো এখানে মিনারেল ওয়াটারও এর সাথে ইনক্লুডিং, টোটাল নিয়ে আমাদের সাড়ে তিন হাজার টাকা খরচ লেগেছিল। আর ব্রেকফাস্টটা ছিল কমপ্লিমেন্টারি।
হোটেলের রুম ফেয়ার আর খাওয়া দাওয়া নিয়ে টোটাল খরচ হয়েছিল তেইশ হাজার পাঁচশো টাকা, মানে এটাই হয়েছিল আমাদের টোটাল খরচ। হোটেলের রুমের যা প্রাইস আছে, আপনারা যদি মনে করেন কিছুটা বার্গেনিং করলে কম বেশি হয়, এটা পুরোটাই ডিপেন্ড করে এখানকার হোটেল ম্যানেজমেন্টের ওপর।
সিজন অনুযায়ী কার্ডিয়াল লজের যে ভাড়া আছে সেটা আপ ডাউন হয়। যখন পিক টাইম থাকে তখন ভাড়া অনেকটা হাই থাকে, আর যখন অফ টাইম থাকে তখন একটু কম থাকে। আমরা যেহেতু ডিসেম্বর মাসে গেছিলাম সেই সময় পিক টাইম, তো সেই জন্য আমাদের ফোর বেডের রুম সাড়ে তিন হাজার টাকা করে লেগেছিল। আমার ব্যক্তিগতভাবে এই হোটেলটি খুব ভালো লেগেছিল, মানে এদের ম্যানেজমেন্ট ব্যবস্থা, খাবার দাবার, পরিবেশ সমস্ত কিছুই। সেই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে আপনারাও এখানে যদি আসেন তাহলে খুব সুব্যবস্থা পাবেন। এই হোটেলের পুরো ডিটেলস, ফোন নাম্বার সমস্ত কিছুই আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর আপনারা যদি এখানে ঘুরতে আসেন আগে থেকে ফোন করে বুক করে আসবেন, তাহলে আপনারা খুব ইজিলি রুম পেয়ে যাবেন, কারণ আমরাও প্রায় এক মাস আগে হোটেলটি বুক করেই এসেছিলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আর অনেক অনেক শেয়ার করে দেবেন। আবার দেখা হবে মেঘালয় ভ্রমণের একটা নতুন পর্ব নিয়ে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.